এখন থেকে যে কেউ চাইলেই ইউটিউব থেকে প্রতি মাসে 20 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখন আপনারা অনেকেই বলতে পারেন, ভাই আমি তো ইনকাম করতে চাই, কিন্তু আমি তো ভিডিও তৈরি করতে পারি না। আরে ভাই, ভিডিও তৈরি করতে পারেন না তো কি হয়েছে, অন্যের ভিডিও তো দেখতে পারবেন। অন্যের ভিডিও দেখলেও ইউটিউব আপনাকে টাকা দেবে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, এটা 100% সত্যি। আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে একদম প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে কি করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন পেজ ফলো করে রাখুন। আর ভিডিওটি সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা ইনকাম করতে চান তারা কিন্তু এখন থেকে ইউটিউবে ভিডিও না বানিয়েও ইনকাম করতে পারবেন। কিভাবে, চলুন দেখাচ্ছি। তো সর্বপ্রথমে আপনার ফোন থেকে ইউটিউব অ্যাপস ওপেন করবেন। ওকে, এখানে ধরেন আপনার কোনো চ্যানেল খোলা নাই, কিন্তু আপনার মোবাইলে একটা ইউটিউব চ্যানেল অলরেডি খোলা আছে। না হলে আপনি এই ভিডিওটাই হয়তো ইউটিউবে দেখতে পারতেন না। যদিও চ্যানেল খোলা ছাড়া ভিডিও দেখা যায়, কিন্তু লাইক কমেন্ট করা যায় না। অবশ্যই আপনার মোবাইলে যে জিমেলটা আছে, ওই জিমেল দিয়ে যখন আপনি ইউটিউবে লগ ইন করছেন তখনই আপনার একটা চ্যানেল খোলা হয়ে গেছে। তো আপনার চ্যানেলটাকে একটু একটু কাস্টমাইজ করে নেবেন। তো আপনার চ্যানেল কিভাবে কাস্টমাইজ করবেন, যারা এখনো চ্যানেল কাস্টমাইজ করেন নাই তারা আমাদের IB Technology YouTube চ্যানেলে গেলেই প্রথম দুইটা ভিডিওর নিচেই দেখতে পাবেন যে কিভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয়। জাস্ট ওই ভিডিওটা দেখে আপনারা ইউটিউব চ্যানেলটা কাস্টমাইজ করে নেবেন। এখন আপনি কিভাবে ভিডিও না বানিয়েও ইউটিউব থেকে ইনকাম করবেন সেটা দেখাচ্ছি। তো প্রথমে আপনার ফোন থেকে ইউটিউব অ্যাপস ওপেন করার পর এই যে উপর দিকে দেখেন সার্চ বার রয়েছে, আপনি সরাসরি এই সার্চ বার উপরে ট্যাপ করবেন। এখানে সার্চ বার দেখতে পাবেন, এখানে আপনি সার্চ করে লিখে দিবেন IB Technology. আমি লিখে দিচ্ছি IB Technology. লিখে দেওয়ার সাথে সাথেই এখান থেকে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন আমাদের IB Technology YouTube চ্যানেলটা চলে আসবে। এই যে দেখেন এই চ্যানেলটা চলে আসছে। এই চ্যানেলটা দেখে আপনারা চ্যানেলটাকে একটু সবাই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের এই চ্যানেল থেকে নিয়মিত আপনাদের জন্য হেল্পমূলক ভিডিও তৈরি করে থাকি যা আপনাদের অনেক অনেক কাজে আসে। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এখান থেকে আমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলাম এবং এখান থেকে অল সিলেক্ট করে দিবেন। আমি অল সিলেক্ট করে দিলাম। এখন এখানে দেখেন আমি অনেকগুলো ভিডিও আপলোড করে রাখছি। সরাসরি আপনি চ্যানেলে প্রবেশ করবেন, চ্যানেল নামের উপরে ক্লিক করে এখানে আমি অনেকগুলো ভিডিও আপলোড করে রাখছি। দেখেন এখান থেকে আপনি যে কোনো একটা ভিডিও ওপেন করে নেবেন। আপনি চাইলে এখান থেকে আমার শর্ট ভিডিও আছে, আপনি চাইলে শর্ট ভিডিও ওপেন করে নিতে পারেন। তবে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে ছোট্ট আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে শুধু আমার চ্যানেলের ভিডিও দেখলেই যে আপনি ইনকাম করতে পারবেন বিষয়টা কিন্তু এরকম না। যে কোনো ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আপনি ইনকাম করতে পারবেন, তবে একটা অপশন থাকতে হবে। তো এখান থেকে আমি একটা শর্ট ভিডিও ওপেন করে নিচ্ছি। এখান থেকে আমার একটা শর্ট ভিডিও ওপেন করে নিচ্ছি। এই যে দেখেন এই ভিডিওটা আমি ওপেন করে নিয়েছি, আপনিও এই ভিডিওটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর নিচের দিকে চলে আসবেন। এখানে দেখেন রিমিক্স নামে একটা অপশন রয়েছে, একেবারে কর্নারে রিমিক্স নামে যে অপশনটা রয়েছে, আপনি করবেন কি, এই রিমিক্সের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এই যে এখানে দেখেন একটা অপশন রয়েছে, কোলাব নামে একটা অপশন রয়েছে, এখানে ডাবল ম্যানের ছবি দেওয়াই রয়েছে। তো এই অপশনটা যাদের ভিডিওগুলিতে খুঁজে পাবেন ওই ভিডিওগুলি দেখে আপনি ইনকাম করতে পারবেন। এখন কিভাবে? তো আপনি করবেন কি, এই কোলাবের উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার সাথে সাথেই এখান থেকে ভিডিওটা ওপেন হবে। যেই ভিডিওটার সাথে আপনি রিমিক্স করতে চাচ্ছেন, নিচের দিকে দেখেন নেক্সট অপশন রয়েছে, আপনি এই নেক্সটের উপরে ট্যাপ করবেন। আমি ট্যাপ করছি নেক্সটের উপরে। এখন কিছুক্ষণ সময় এখানে প্রসেসিং হবে, জাস্ট এতটুকু আপনাকে অপেক্ষা করতে হবে এই প্রসেসিং হওয়া পর্যন্ত, কয়েক সেকেন্ড লাগবে। এখন এই যে এখানে দেখেন ক্যামেরা ওপেন হয়ে গেছে। এই যে দেখেন এখানে যদি আপনি একটু খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন, এখানে এই যে এক পাশে দেখেন আপনি যেই ভিডিওটার সাথে রিমিক্স করবেন ওই ভিডিওটা এখানে দেখাচ্ছে, আরেকটা এখানে আপনার ক্যামেরা ওপেন হয়ে গেছে। এখানে জাস্ট আপনি এই যে দেখেন এখানে একটা লাল বৃত্ত আছে, কিন্তু এই যে লাল বৃত্ত, এই লাল বৃত্তের উপরে আপনি ট্যাপ করে ধরে রাখবেন, ওই ভিডিওটা চলতে থাকবে। ওই দেখেন ভিডিওটা চলতেছে, আমি এখানে ভিডিওটা দেখতেছি, ওই পাশে ভিডিও চলতেছে, এই পাশে আমি দেখতেছি। জাস্ট আপনার যতটুকু দেখা প্রয়োজন ততটুকু দেখবেন। এখানে যতক্ষণ লাল বৃত্তের উপরে ট্যাপ করে ধরবেন ততক্ষণ আপনার ভিডিও রেকর্ড হয়ে থাকবে, বা আপনি চাইলে এখানে ভিডিও সম্পর্কে কথাও বলতে পারেন। ওকে, তো আমার ভিডিও ডুয়েট করা হয়ে গেছে, এখন এখান থেকে আমি ছেড়ে দিলাম। বাস, এই দেখেন অলরেডি একটা ভিডিও তৈরি হয়ে গেছে, রিমিক্স ভিডিও। তো এখন এখান থেকে এই যে নেক্সট নামে অপশন রয়েছে, আমি করবো কি নেক্সটের উপরে ট্যাপ করে দিব। নেক্সটের উপরে ট্যাপ করে দিচ্ছি। ওকে, এখন এইখানে আপনারা ভিডিওর টাইটেল, হ্যাশট্যাগ লিখে দিবেন। তো এখানে আমি লিখে দিচ্ছি জাস্ট টেস্ট লিখে দিচ্ছি। তো আপনি এখানে আপনার মতো করে টাইটেল, ডেসক্রিপশন বা সবকিছু লিখে নেবেন। ওকে ওকে, এখানে আমি একটা হ্যাশট্যাগ দিয়ে দিলাম আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা চাইলে আরো হ্যাশট্যাগ দিয়ে দিতে পারেন। এখন দেখেন এই ভিডিওটা জাস্ট আপনারা যেভাবে ইউটিউবে ভিডিও আপলোড করেন সেভাবেই ভিডিওটা এখান থেকে এই যে এখান থেকে পাবলিশ করে দিবেন। তার আগে এখান থেকে নেবেন পাবলিক আছে কিনা, এখান থেকে লোকেশন এটাকে আপনি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। আমি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে যদি আপনার এই রিলেটেড আরো লং ভিডিও থাকে তাহলে এটা অ্যাড করে দিবেন। বা ইউটিউব ভিডিও কিভাবে আপলোড করতে হয় এর আগের ভিডিওতে দেখাইছি, ওই ভিডিওটা দেখে আপনারা ইউটিউব ভিডিও সঠিক নিয়মে আপলোড করতে পারবেন। এখানে যে এই অপশনটার উপরে ট্যাপ করবেন, এটাকে নো করে দিবেন। জাস্ট এখন এই ভিডিওটা আপনি এভাবে আপলোড দিয়ে দিবেন। এখন আপনার ভিডিওটা ইউটিউবে আপলোড হয়ে যাবে। এই যে দেখেন এই ভিডিওটা আমার চ্যানেলে আপলোড হইতেছে, কিন্তু এই ভিডিওটা আপলোড হয়ে যাবে। আর এই ভিডিওগুলিতে কিন্তু কপিরাইট আসবে না। আপনি এভাবে যে কারো ভিডিওর সাথে রিমিক্স করে আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন, আপনার চ্যানেলে অনেক বেশি সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন। আর এভাবে যখন আপনার দেখা যাচ্ছে 20-50টা বা 100 ভিডিওর সাথে রিমিক্স করবেন, আপনার চ্যানেলে আস্তে আস্তে সাবস্ক্রাইবার বাড়বে। 1000 সাবস্ক্রাইবার যখন হবে আর আপনি যে ভিডিওগুলি রিমিক্স করবেন ওই সবগুলি ভিডিও মিলে 90 দিনের মধ্যে যখন 10 মিলিয়ন ভিউজ হবে তখন ইউটিউব আপনাকে মনিটাইজেশন করার অপশন দিবে। সেখানে আপনি মনিটাইজেশন অন করার পর যে ভিডিওগুলি রিমিক্স করবেন প্রত্যেকটি ভিডিও থেকে ইনকাম হবে। আর হ্যাঁ, এভাবে চাইলে আপনি আপনার চ্যানেল ভিডিও দিতে পারেন, কোনো প্রকার কপিরাইট আসবে না। আর এই সিস্টেমটা কিন্তু ইউটিউব নিজেই দিয়ে দিয়েছে, সবাইকে দিয়ে দিয়েছে, সবাই চাইলে ব্যবহার করতে পারেন। তবে আমি কিন্তু ভিডিও আপলোড করার আগেই এই রিমিক্স অপশনটা চালু করে দিয়েছি। যারা রিমিক্স অপশন চালু করে ভিডিও আপলোড করছে তাদের ভিডিওতে আপনি রিমিক্স করতে পারবেন, অর্থাৎ কোলাব অপশন থাকলে রিমিক্স করতে পারবেন। আশা রাখি ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে আসবে। দেখা হচ্ছে পরবর্তীতে এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।